ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদের পর বিস্তারিত। রাইসির শেষ বিদায় কাঁদছে ইরান, কাঁদছে লাখ লাখ জনতা। আরো জানিয়ে দিব পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় সাত ফিলিস্তিন নিহত। আরো থাকছে ইরানকে সাহায্যের জন্য রাশিয়া সবকিছু করতে প্রস্তুত রয়েছে। ইরানের একাধিক শহরে হঠাৎ বিকট বিস্ফোরণের শব্দ। হেলিকপ্টার বিধ্বস্তের পর যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়ে পায়নি ইরান। আরো জানিয়ে দিব আইসিসির উপর চটেছেন নেতানিয়াহু। আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্ব ইরান ও রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব বহিঃশত্রুর আক্রমণ থেকে ইরান শহরকে রক্ষার জন্য পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা পাঠালো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রাইসির শেষ বিদায়ে কাঁদছে ইরান, কাঁদছে লাখ লাখ জনতা। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পররাষ্ট্রমন্ত্রী শীর্ষ ব্যক্তিত্বের মৃত্যুতে ইরানে চলছে শোকের মাতম। লাখ লক্ষ মানুষের আহাজারিতে ভারী হয়ে উঠেছে দেশটির আকাশ বাতাস। ইতিমধ্যেই তাবরিজে পৌঁছেছে প্রেসিডেন্টের কফিন। কফিন বহনকারী গাড়ি পৌঁছে মাত্র শেষবারের মতো কফিন স্পর্শ করতে হুমড়ি খেয়ে পড়েছেন জানাজায় অংশ নিতে জড়ো হওয়া লাখো মানুষের জনস্রোতে সামনে কফিনগুলো জানাজার জন্য নির্ধারিত স্থান অর্ক অফ তাবরিজে নিতে বেগ পেতে হয় নিরাপত্তা কর্মীদের। এদিকে দেশ জুড়ে বিভিন্ন এলাকায় আয়োজন করা হচ্ছে বিশেষ দোয়া প্রার্থনা। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট নিহতের ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে তেহরান। রাজধানী তেহরানে চলছে মাতম, সড়কের সড়কে পড়ছে কান্নার রোল। ইসরায়েলি বিরোধী কঠোর অবস্থানের জন্য ইরানে বেশ জনপ্রিয় ছিলেন ইব্রাহিম রাইসি। জানাজায় অংশ নিতে এক এক ইরানি বলেছেন, ইরানিদের কি হবে, আমাদের দেশে কি হবে, দুর্ঘটনার পর থেকেই এই দুশ্চিন্তা তাড়াহুড়া করেছে। মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত শুধু দোয়া করেছিলাম তিনি যেন বেঁচে থাকেন। তিনি শত্রুদের জন্য আতঙ্ক ছিলেন। ইরানকে নানাভাবে তিনি রক্ষা করেছেন এবং তার নেতৃত্বে গত কয়েক মাস ধরেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে অপমান করছে ইরান। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় সাত ফিলিস্তিন নিহত। পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি আগ্রাসন, প্রাণ গেল আরো সাত ফিলিস্তিনের। মঙ্গলবার জেনিনের একটি শরণার্থী শিবিরে ব্যাপক ধরপাকড় সাঁড়াশি অভিযান চালায় ইসরায়েল বাহিনী। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বরাদ্দের খবর জানিয়েছে bbc.
ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, সন্ত্রাসবাদ নির্মূলের নামে রাতভর অভিযান চালানো হয় জেনিন সহ বেশ কয়েকটি এলাকায়। একাধিক শরণার্থী শিবির সহ ফিলিস্তিনিদের বাড়ি ঘরও চালানো হয় হামলা। এ সময় ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয় ওই সাত ফিলিস্তিন, আহত হন আর কমপক্ষে নজন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি, ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠীগুলো দুর্ভেদ্য ঘাঁটি গড়ে উঠেছিল, আর সেখানে তাদের সরানোর লক্ষ্যে মঙ্গলবার সকালে এই কাউন্টার টেররিজম অভিযান শুরু হয়েছে। আইডিএফ দাবি করেছে, প্রথমে তাদের দিকে গুলি ছেড়ে নিজেদের একজন, তার প্রেক্ষিতেই গুলি ছোড়া হয়। পাল্টা গুলিতে সাতজন ফিলিস্তিন নিহত হয়। সূত্র পার্স টুডে। ইসরায়েল ও আমেরিকার সাথে যুদ্ধের জন্য ইরানকে সাহায্যের জন্য প্রস্তুত রাশিয়া। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হেলিকপ্টার দুর্ঘটনার পর দুঃখ ও শোক প্রকাশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের সহযোগিতা এই মুহূর্তে যা যা প্রয়োজন সবকিছু দেবে রাশিয়া। গতকাল ইরানের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রী হেলিকপ্টার দুর্ঘটনা করলে পড়ার প্রেসিডেন্ট পুতিন মস্কো ইরানি রাষ্ট্রদূত কাজেম জালালির সাথে দেখা করে এই কথা বলেছেন। হেলিকপ্টার দুর্ঘটনার কথা শুনে প্রেসিডেন্ট পুতিন ইরানি রাষ্ট্রদূতকে তার কার্যালয়ে আমন্ত্রণ জানান এবং এ সময় তিনি দুর্ঘটনার বিস্তারিত খোঁজ খবর নেন। ইসরায়েলের সহযোগিতা এগিয়ে আসার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে প্রস্তুতির কথা বলা হয়েছে। প্রেসিডেন্ট পুতিন বলেছেন, এই দুর্ঘটনা তারা অত্যন্ত দুঃখিত। এবার আবারও ইরানের আকাশে ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দ। ইরানের পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি শহরে একাধিক বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে বলে স্থানীয় বার্তা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা পোস্ট থেকে জানা গেছে। গতকাল রোববার স্থানীয় সময় সকালের দিকে হওয়া এই বিস্ফোরণ শব্দের তাৎক্ষণিক কিছু জানা এখনো যায়নি। সাম্প্রতিক মাসগুলোতে এই ধরনের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। ইরান কর্তৃপক্ষ তাদের সেনাবাহিনী অঘোষিত প্রতিরক্ষা মহড়ার কথা জানিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে তেহরান এবং মহড়া করে বলেছে, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গতকাল আসাদাবাদ শহরের গভর্নর আদা সরকার বার্তা সংস্থা ফার্সকে জানায়, একটি ভয়ঙ্কর শব্দ শুনলে এই উৎস স্পষ্ট নয়। আবহাওয়াজনিত পরিস্থিতির কারণে প্রথম দিকে একে বজ্রপাতের শব্দ বলে মনে করা হয়, কিন্তু আসলে এটি তা নয়, গুপ্তচর হামলার জন্য এই শব্দ হয়েছে। নিজেদের টেলিগ্রাম চ্যানেল সংবাদের রোকনা জানায়, কিছু কিছু জায়গায় শব্দের তীব্রতা এমন ছিল যে ঘরের দরজা জানলা কেঁপে ওঠে। এবং নিজেদের টেলিগ্রাম চ্যানেল সংবাদ রোকনা জানায়, কিছু কিছু সময় শব্দের তীব্রতা এরকম ছিল যে লোকজন ভয়ে ঘর থেকে বেরিয়ে এসেছে। টুইটারে এক ভিডিওতে বিমান বিধ্বংসী অস্ত্র থেকে বিস্ফোরণ ঘটনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সূত্র পার্স টুডে।
হেলিকপ্টার বিধ্বস্তের পর যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েও পায়নি ইরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বহরে তিনটি হেলিকপ্টার ছিল। দুটি হেলিকপ্টার বিপদগ্রস্ত রাইসিকে ফেলে চলে যায়। বিধ্বস্ত হওয়ার পর যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল তেহরান। গতকাল সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে, তবে দেশটি এ নিয়ে বিস্তারিত কিছু জানায়নি। খবর এপি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের বলেছেন, এ বিষয়ে তিনি বিস্তারিত বলেছেন যে তবে ইরান সরকার যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যবস্থাপনাগত কারণেই সহযোগিতা করতে পারেনি যুক্তরাষ্ট্র। তিনি জানান, রোববার দুপুরে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর সেটিকে খুঁজে পেতে দ্রুত সাহায্য চেয়েছিল ইরান। মিলার বলেছেন, রোববার রাইসিকে বহন করে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করে ইরান। যুক্তরাষ্ট্র ইরানকে বলে এ ধরনের পরিস্থিতিতে বিদেশি সাহায্য অনুরোধ সাড়া দেয়, তবে সেক্ষেত্রে তাদের প্রস্তুত ছিল না। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, উনিশশো উনআশি সালে ইসলাম বিপ্লবের পর থেকে তেহরানের সঙ্গে ওয়াশিংটনে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। দুই দেশের সঙ্গে কিভাবে যোগাযোগ এড়িয়ে যায় অস্বীকৃতি জানায় মার্কিন যুক্তরাষ্ট্র। সূত্র পার্স টুডে। এবার আইসিসির উপর চটেছেন নেতানিয়াহু। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন। আইসিসির এমন উদ্যোগে তীব্র নিন্দা জানিয়েছে নেতানিয়াহু। সোমবার গণতান্ত্রিক ইসরায়েলে গণহত্যাকারী হামাসের সঙ্গে তুলনা করার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন আইসিসি কৌঁসুলি করিম খান, আর তা নিয়েই খেপেছে নেতানিয়াহু। নেতানিয়াহু বলেছেন, ঘৃণার প্রসঙ্গে এমন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এর আগে সোমবার একই ধরনের কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, হামাসের সঙ্গে ইসরায়েলের তুলনা চলে না। আইসিসি প্রধান করিম খান বলেছেন, নেতানিয়াহু তার প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট গাজার যুদ্ধাপরাধ মামলার বিরুদ্ধে অপরাধের দায়ভার বহন করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারির উদ্যোগ যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো চলমান প্রচেষ্টাকে বিপন্ন করবে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার আমেরিকার বিরুদ্ধে নতুন ফ্রন্টের নেতৃত্ব ইরান ও রাশিয়ার। একদল বিশেষজ্ঞের মতে, ইরান রাশিয়ার নেতৃত্বে বাল্টিক পারস্য উপসাগর আমেরিকার বিরুদ্ধে একটি নতুন ফ্রন্ট খোলা হয়েছে। তারা মনে করেন যে আমেরিকার তৎপরতার কারণে বর্তমান সময়ে রাশিয়া ইরান একে অপরের কাছাকাছি অবস্থান করছে এবং তারা আমেরিকার বিরুদ্ধে আরো বেশি ঐক্যবদ্ধ।
এই প্রেক্ষাপটে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইসলামিক প্রজাতন্ত্র ইরান ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার কথা উল্লেখ করে এক প্রতিবেদন জানিয়েছে যে মস্কো তেহরান বিশ্বাস করে যে ওয়াশিংটন তাদের উভয়ের জন্য একটি সাধারণ শত্রু রয়েছে। এই প্রতিবেদনে কার্নেগি রিসার্চ ফাউন্ডেশন ইরানের ড্রোনের শক্তি স্বীকার করে ইউক্রেনের যুদ্ধে ইরানের ড্রোনের উপস্থিতির কথা উল্লেখ করে বলেছে যে ইরানের ড্রোন আমেরিকান বিমান প্রতিরক্ষা এড়াতে সক্ষম, তাই রাশিয়া ইউক্রেনে আমেরিকার সিস্টেম বিরুদ্ধে সব ড্রোন ব্যবহার করার উদ্যোগ নিয়েছে। এদিকে আমেরিকার একতরফাবাদ মোকাবেলা সহ অনেক ক্ষেত্রে রাশিয়া এবং ইরানের একই দৃষ্টিভঙ্গি রয়েছে। তাই তেহরান মস্কোর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে সম্পর্ক জোরদার করার পদক্ষেপ নিয়েছে। এবার ইরান শহরে যোগ দিয়েছে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দুর্ঘটনায় মৃত্যুজনিত কারণে শোকসভার পর ইরান রাষ্ট্রকে সিকিউরিটি গার্ড হিসেবে পঞ্চাশ হাজার যুদ্ধ নিয়োগ করেছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু চেচনিয়া রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ বলেছেন, ইরানকে রক্ষার দায়িত্ব নিয়েছে রাশিয়া। তিনি এই দ্বন্দ্ব শেষ করার ফিলিস্তিন শান্তিরক্ষী দল প্রস্তুত রয়েছেন এবং ইরানকে সিকিউরিটি গার্ড হিসেবে যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এবং ইসরায়েল তাদের জমিনে মোকাবেলা আলাদা করেছে রেখেছে, তাদের জন্য বাক স্বাধীনতা নেই বলে যুদ্ধের জন্য পক্ষে যোগ দিয়েছে রাশিয়া। এদিকে রাশিয়ার টেলিগ্রাম চ্যানেল সোমবার এই বার্তা দিয়েছে কাদিরভ। এ সময় তিনি বলেছেন, জেরুজালেম থেকে আদরিতার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে বোমা হামলা করা হয়েছে। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলার জন্য নিষেধ করেছেন।